মানুষের মনকে নিয়ন্ত্রণ করা, ব্যাপারটা সায়েন্স ফিকশন সিনেমার মতো শোনালেও এটা কিন্তু সত্যি। সিআইএর একটা অতি গোপনীয় প্রজেক্ট ছিল, নাম এমকে আলট্রা। তো আজ আমরা এই বিতর্কিত আর ভয়ঙ্কর প্রজেক্টের গভীরে যাব আর দেখব কিভাবে ক্ষমতার অপব্যবহার সাধারণ মানুষের জীবনকে একেবারে তছনছ করে দিয়েছিল। আমাদের এই গল্পের শুরুটা কিন্তু হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালের একটা রহস্যময় ঘটনা দিয়ে, সিআইএর একজন বায়োকেমিস্টের মৃত্যু, যা আসলে ছিল এক বিশাল ষড়যন্ত্রের প্রথম আছর। শেক্সপিয়ারের এই বিখ্যাত উক্তিটা যেন পুরো ঘটনাটার জন্যই তৈরি। মানে সরকারিভাবে যা বলা হচ্ছিল তার আড়ালে যে অন্য কোনো গল্প আছে তা প্রথম থেকেই বোঝা যাচ্ছিল। কেমন যেন একটা গভীর সন্দেহের গন্ধ ছিল পুরো ব্যাপারটায়। আচ্ছা, ঘটনাটা দেখুন। একদিকে সরকার বলছে সিআইএ বায়োকেমিস্ট ফ্র্যাঙ্ক ওলসন আত্মহত্যা করেছেন, কিন্তু বহু বছর পর, মানে উনিশশো চুরানব্বই সালে যখন তার দেহ কবর থেকে তোলা হল, ফরেন্সিক রিপোর্টে কি পাওয়া গেল? তার মাথায় ছিল প্রচণ্ড আঘাতের চিহ্ন। দুটো কথা তো পুরোপুরি উল্টো। এখান থেকে এই রহস্যটা আরও জমতে শুরু করে। আর তারপরেই আসল বোমাটা ফাটল। ঘটনার প্রায় বাইশ বছর পর সিআইএ নিজেই স্বীকার করল যে মৃত্যুর ঠিক কয়েকদিন আগে ওলসেনকে না জানিয়েই এক ধরনের শক্তিশালী ড্রাগ এলএসডি দেওয়া হয়েছিল। ভাবুন একবার, একটা রহস্যজনক মৃত্যু হঠাৎ করেই একটা গোপন সরকারি পরীক্ষার সঙ্গে জুড়ে গেল। এখন প্রশ্ন হল, সিআইএর মতো একটা সংস্থা কেন এরকম একটা ভয়ঙ্কর প্রজেক্ট শুরু করতে চাইবে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সেই সময়ের পৃথিবীতে, বিশেষ করে তখনকার ভূরাজনৈতিক পরিস্থিতিতে। পঞ্চাশের দশক, মানে স্নায়ুযুদ্ধের একেবারে তুঙ্গে। তখন আমেরিকায় একটা ভয়াবহ ভয় কাজ করছিল। সোভিয়েত ইউনিয়ন নাকি মানুষের মনকে নিয়ন্ত্রণ বা ব্রেইন ওয়াশ করার ক্ষমতা রাখে। তার ওপর কোরিয়ান যুদ্ধ থেকে ফিরে আসা কিছু আমেরিকান সৈন্যের অদ্ভুত আচরণ এই ভয়টাকে আরও উস্কে দিচ্ছিল। সব মিলিয়ে একটা ধারণা ছড়িয়ে পড়েছিল যে পর্দার আড়ালে মানুষের মন নিয়ন্ত্রণের এক অদৃশ্য যুদ্ধ চলছে। আর এই ভয়কে জনসম্মুখে আরও জোরালো করলেন সিআইএর তৎকালীন ডিরেক্টর অ্যালেন ড্যালেস। তিনি এমনভাবে ব্যাপারটা তুলে ধরলেন যেন সোভিয়েতদের এই ভয়ঙ্কর ক্ষমতার বিরুদ্ধে আমেরিকার কাছে নিজেদের বাঁচানো ছাড়া আর কোনো উপায় নেই। আর জনসম্মুখে এই ভাষণের ঠিক তিন দিন পরে অ্যালেন ডালেস একদম গোপনে প্রজেক্ট এমকেআলট্রা শুরু করার অনুমতি দিয়ে দিলেন। অর্থাৎ বাইরে যা ছিল আত্মরক্ষা, ভেতরে ভেতরে সেটাই হয়ে উঠল এক আক্রমণাত্মক আর অনৈতিক গবেষণার ছাড়পত্র। চলুন এবার তাহলে দেখি এই ভয়ঙ্কর প্রজেক্টের পেছনে আসলে কারা ছিলেন আর এর জাল ঠিক কতটা ছড়িয়েছিল। এনার নাম সিডনি গটলেব, একজন অত্যন্ত মেধাবী রসায়নবিদ, যাকে বলা হতো এমকে আলট্রার সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষাগুলোর মূল কারিগর। গটলিবের চরিত্রে একটা অদ্ভুত ব্যাপার ছিল। তাকে কেউ কেউ বলতো কোমল হৃদয়ের মানুষ, অথচ তার কাজগুলো ছিল চরম নিষ্ঠুর। এই বৈপরীত্যটাই হয়তো তাকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছিল।
গটলিবের কাজের পরিধি দেখলে চমকে যেতে হয়। তিনি তিন তিনটে মহাদেশে নৃশংস সব পরীক্ষা চালিয়েছেন। সিআইএ এর গোপন আস্তানায় সাধারণ নাগরিকদের তাদের অজান্তেই এলএসডি দিয়েছেন, এমনকি বিদেশি নেতাদের মারার জন্য বিষও সরবরাহ করেছেন। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? অবসরের পর এই একই মানুষ বাকপ্রতিবন্ধী শিশুদের সাহায্য করার জন্য স্পিচ প্যাথোলজিস্ট হিসাবে কাজ শুরু করেন। একজন মানুষের মধ্যে ভালো আর মন্দের এমন চরম সহাবস্থান সত্যিই অবিশ্বাস্য। শুধু এই সংখ্যাটা একবার দেখুন, আশি। হ্যাঁ, মোট আশিটা প্রতিষ্ঠানকে এমকে আলট্রা প্রজেক্টে গোপনে সামিল করা হয়েছিল। আর এই আশিটা প্রতিষ্ঠানের মধ্যে ছিল চুয়াল্লিশটা নামকরা বিশ্ববিদ্যালয় আর কলেজ, বড় বড় হাসপাতাল, এমনকি জেলখানাও। ভাবা যায়, সমাজের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোকেই ব্যবহার করা হয়েছিল সবচেয়ে অনৈতিক আর গোপনীয় কাজের ধাম হিসাবে। চলুন এবার একটু দেখি মানুষের মনকে ভেঙে আবার নতুন করে গড়ার জন্য ঠিক কি কি ভয়ঙ্কর পদ্ধতি এরা ব্যবহার করত। এমকে আলট্রার অন্যতম কুখ্যাত গবেষক ছিলেন ডক্টর ইউএন ক্যামেরন। তার তৈরি করা একটা পদ্ধতির নাম ছিল সাইকিক ড্রাইভিং। এর সোজাসাপটা মানে হল একটানা একই কথা বা বার্তা শুনিয়ে একজন মানুষের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। ডক্টর ক্যামেরনের এই প্রক্রিয়াটা ছিল এক কথায় নারকীয়। ভাবুন তো, রোগীদের প্রথমে ড্রাগ দিয়ে দিনের পর দিন, এমনকি ছিয়াশি দিন পর্যন্ত কোমায় রাখা হতো। তারপর দেয়া হতো একের পর এক তীব্র ইলেকট্রিক শক। এখানেই শেষ নয়, এরপর তাদের দেখা, শোনা, স্পর্শ সব অনুভূতি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়া হতো। আর সেই অবস্থায় একটানা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ধরে টেপ করা বার্তা শোনানো হতো, প্রায় পাঁচ লক্ষ বার পর্যন্ত। এটা আসলে মনকে পুরোপুরি মুছে ফেলার একটা পরিকল্পিত অত্যাচার ছাড়া আর কিছুই নয়। এর ফল কি হয়েছিল? যারা এই পদ্ধতির শিকার হয়েছিলেন তারা তাদের অতীত পুরোপুরি ভুলে যেতেন। তাদের আচরণ হয়ে যেত একদম ছোট বাচ্চাদের মতো। তাদের পরিবার বলতো তাদের ভেতরের মানুষটাই যেন হারিয়ে গেছে। একজন ভুক্তভোগীর মেয়ে তো বলেইছিলেন, এই পরীক্ষার পর তার মায়ের আত্মাটাই যেন কেড়ে নেওয়া হয়েছিল। এত বড় একটা ব্যাপার তো আর চিরদিন চাপা থাকে না। চলুন দেখি কিভাবে এমকে আলট্রার প্রমাণ নষ্ট করার একটা মরিয়া চেষ্টা হয়েছিল, আর প্রায় দুর্ঘটনাক্রমে কিভাবে সত্যিটা সামনে চলে আসে। টাইমলাইনটা একটু খেয়াল করুন। উনিশশো তিয়াত্তর সালে সব ফাইল নষ্ট করে দেওয়ার অর্ডার দেওয়া হলো। স্বাভাবিকভাবেই উনিশশো পঁচাত্তর সালের তদন্তে কিছুই পাওয়া গেল না। কিন্তু ভাগ্যক্রমে উনিশশো সাতাত্তর সালে প্রায় বিশ হাজার গোপন নথি পাওয়া যায়, যেগুলো কোনোভাবেই নষ্ট করা যায়নি। আর ঠিক তখনই সিআইএ সত্য স্বীকার করতে বাধ্য হয়। ভাবুন তো, এই প্রজেক্টটা চিরদিনের জন্য গোপন হয়ে যাওয়ার কতটা কাছাকাছি চলে গিয়েছিল। যখন গোপন নথিগুলো ফাঁস হয়ে গেল, তখন সিআইএর নতুন ডিরেক্টর স্ট্যান্সফিল্ড টোনার জনসম্মুখে এই কাজকে ঘৃণ্য বলে নিন্দা করলেন। মানে যে সংস্থা এই পরীক্ষা চালিয়েছিল তারাই শেষ পর্যন্ত এর নিন্দা করতে বাধ্য হল।
আমরা যা জানি তা হয়তো আসল ঘটনার সামান্য একটা অংশ, কারণ বেশিরভাগ প্রমাণিত ইচ্ছে করে নষ্ট করে দেওয়া হয়েছে। তাই এমকে আলট্রার আসল ভয়াবহতা, এর শিকার হওয়া মানুষের সঠিক সংখ্যাটা হয়তো কোনোদিনই আর পুরোপুরি জানা যাবে না। এই পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন দাঁড় করিয়ে দেয়, দেশের নিরাপত্তার নামে একটা রাষ্ট্র তার নিজের নাগরিকদের ওপর ঠিক কতটা অত্যাচার করার অধিকার রাখে, আর সেই সীমাটা সেই সীমাটা কে ঠিক করবে? এই প্রশ্নটা আজও কিন্তু একই রকম প্রাসঙ্গিক।